घरे घरे ঐ জিনা ঐ জিনা এই তারে জগতে একটা মাধ্যমে আমাদের আমাদের করছে। জন্য যেটা মুখপাত্র ছিল আন্দোলনের যেটা বড় যে সবচেয়ে প্রধান মুখপাত্র চিনময় প্রভু চিনময় প্রভুকে রাষ্ট্রদ্রোহী মামলায় একটা মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে আমাদের পানের দাবি আর দফা দাবি আট দফা দাবি আপনারা মেনে নিন আমাদের সংখ্যালঘুকে সুন্দরভাবে বাংলাদেশে থাকতে দিন আমরা এই বাংলাদেশে জমান করছি আমরা এই বাংলাদেশেই থাকবো আমার মা আমার মাটি বাংলাদেশে যাব না আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুকে যে রাষ্ট্রদ্রোহী বলা হয়েছে সেখানে বলা হয়েছিল যে জাতীয় পতাকা অবমাননা জাতীয় পতাকা অবমাননা কীভাবে হয় আমরা তো সমাবেশে শুরুতেই তো ওনারা জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করেই করেছিলেন এবং আমরা সনাতনীরা কোনো সময় দেশবিরোধী না